আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। গণতন্ত্র নিয়ে ডক্টর ইউনূসকে 4 মার্কিন সিনেটরের চিঠি। এরপর জানিয়ে দেব বিএনপি নেতাদের সঙ্গে বৈঠকে ভারতের হাইকমিশনার। এদিকে আওয়ামী লীগ দেশের মানুষকে ভোট দিতে দেয়নি বলেছেন দুদু। এরপর জানিয়ে দেব আওয়ামী লীগ রাজনীতি করার অধিকার হারিয়েছে বলেছেন হাফিজ। আরও জানিয়ে দিব আরও 6 পুলিশ কর্মকর্তা বাধ্যতামূলক অবসরে। সর্বশেষ জানিয়ে দেব সকল হত্যাকাণ্ডের বিচার করা হবে বলেছেন উপদেষ্টা নাহিদ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। গণতন্ত্র নিয়ে ডক্টর ইউনূসকে 4 মার্কিন সিনেটরের চিঠি। গণতান্ত্রিক ব্যবস্থায় সফলভাবে উত্তরণ নিশ্চিত করতে বাংলাদেশকে সহায়তা দেওয়ার কথা জানিয়েছেন যুক্তরাষ্ট্রের সিনেটের 4 সদস্য। কংগ্রেসের উচ্চকক্ষ সিনেটের পররাষ্ট্র সম্পর্ক বিষয়ক কমিটির ওয়েবসাইটে এ চিঠি প্রকাশ করা হয়েছে। ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে গত 5 আগস্ট প্রধানমন্ত্রীর পদ ছেড়ে শেখ হাসিনা ভারতে চলে যাওয়ার পর গঠিত অন্তর্বর্তী সরকারের প্রধান ও শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে লেখা এক চিঠিতে একথা জানান ওই সিনেটররা। বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্বদানের ভার গ্রহণ করায় চিঠির শুরুতেই অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে ধন্যবাদ জানান 4 সিনেটর। দেশে রাজনৈতিক পরিবর্তনের প্রেক্ষাপটে জরুরি ভিত্তিতে গণতান্ত্রিক সংস্কার কাজ চালানো ও জবাবদিহিতা প্রতিষ্ঠার প্রয়োজনীয়তার ওপর গুরুত্বারোপ করা হয়েছে চিঠিতে। চিঠিতে স্বাক্ষরকারী আইন প্রণেতারা হলেন এই কমিটির প্রধান ও senator Ben Cardin, senator Chris Murphy, senator Chris Van Hollen ও সিনেটর জেফ মার্কলে। বাংলাদেশে অন্তর্বর্তী সরকারের নেতৃত্বদানের ভার গ্রহণ করায় চিঠির শুরুতেই অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে ধন্যবাদ জানান 4 সিনেটর। বিএনপি নেতাদের সঙ্গে বৈঠকে ভারতের হাইকমিশনার। বিএনপি নেতাদের সঙ্গে বৈঠকে বসেছেন ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা। রবিবার বিকেল 4টায় গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এ বৈঠক শুরু হয়। বৈঠকে ভারতের উপ হাইকমিশনার প্রভন বাধেও উপস্থিত রয়েছেন। গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। বৈঠকে বিএনপি নেতাদের মধ্যে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ভাইস চেয়ারম্যান নিতাই রায় চৌধুরী এবং আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য শামা ওবায়েদ উপস্থিত রয়েছেন।
আওয়ামী লীগ দেশের মানুষকে ভোট দিতে দেয়নি বলেছেন দুদু। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, আওয়ামী লীগ দেশের মানুষকে ভোট দিতে দেয়নি, তাই দেশের মানুষ আওয়ামী লীগকে বিদায় করেছে। অন্তর্বর্তী সরকার তাদের ভোটের অধিকার ফিরিয়ে দেবে এ বিশ্বাস তারা করে। শুধু দেশবাসী নয়, বিশ্ববাসীও এটা বিশ্বাস করে। এজন্য সরকারকে সতর্ক হতে হবে, নির্বাচনের দিকে যাতে এগিয়ে যেতে পারে তার জন্য কাজ করতে হবে। রবিবার 22 সেপ্টেম্বর দুপুরে জাতীয় প্রেস ক্লাবের জহুর হোসেন চৌধুরী হলে একটি আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে শামসুজ্জামান দুদু বলেন, বিএনপি ও দেশবাসীর প্রত্যাশা এ সরকার একটি ভালো নির্বাচন দেবে। একটি ভালো নির্বাচনের জন্য দেশবাসীর ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য বিএনপি আগাগোড়া এ অন্তর্বর্তী সরকারের সঙ্গে থাকবে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জ্যেষ্ঠ পুত্র, এই দেশের সবচেয়ে জনপ্রিয় দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এ সরকারকে সমর্থন জানিয়েছেন, যাতে এ সরকার নির্বিঘ্নে কাজ করতে পারে, ভালো নির্বাচন দিতে পারে। অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানিয়ে ছাত্রদলের সাবেক সভাপতি বলেন, স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার যে লুটপাট করেছে, তার নেতাকর্মীদের কাছে লক্ষ লক্ষ অস্ত্র দিয়েছে, সেই অস্ত্র বর্তমান অন্তর্বর্তী সরকারের হেফাজতে নিতে হবে। আওয়ামী লীগ রাজনীতি করার অধিকার হারিয়েছে বলেছেন হাফিজ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য হাফিজউদ্দিন আহমেদ বলেছেন, আওয়ামী লীগ এদেশের গণতন্ত্র ও ছাত্র জনতা হত্যা করে রাজনীতি করার অধিকার হারিয়েছে। তিনি বলেন, যারা এই দেশের গণতন্ত্রকে নির্বাসনে পাঠিয়েছে, যারা দেশের রাজনৈতিক দলকে নিষিদ্ধ করেছে, যারা হেলিকপ্টার থেকে গুলি করে শিশু হত্যা করেছে, যারা রাজপথে সাধারণ মানুষকে গুলি করে খড়কুটোর মতো উড়িয়ে দিয়েছে, সেই আওয়ামী লীগের বাংলাদেশের রাজনীতি করার কোনো অধিকার নেই বলে আমি মনে করি। রোববার 22 সেপ্টেম্বর জাতীয় প্রেস ক্লাবে সেন্টার ফর সোশ্যাল স্টাডিজ আয়োজিত বাংলাদেশ রাষ্ট্রের পুনর্গঠন ও জনমালিকানা শীর্ষক সেমিনারে তিনি এসব কথা বলেন। হাফিজ বলেন, রাজনীতিকদের একটা বড় অংশ দুর্নীতিবাজ, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু কয়েকটা নির্বাচন হলে পরিশীলিত হয়ে যাবে তারা। দুর্বৃত্তরা বেরিয়ে খাঁটি মানুষ সামনে উঠে আসবে, তাদের সুযোগ দিন। এই যে 3-4টি নির্বাচন করে গেল শেখ হাসিনা, এগুলো কি নির্বাচন হলো? এগুলোতে কি পেয়েছি আমরা? এভাবে জনগণের সঙ্গে প্রতারণা বিশ্বের কোনো সরকার করেনি। কিভাবে ব্যাংক ব্যবস্থা ধ্বংস করে দিয়ে গেছে, কিভাবে পুলিশ বাহিনীকে একটা দুর্বৃত্ত বাহিনীতে পরিণত করেছে।
আরও 6 পুলিশ কর্মকর্তা বাধ্যতামূলক অবসরে। 6 পুলিশ কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসরে পাঠিয়েছে সরকার। রোববার 22শে সেপ্টেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জারি করা পৃথক 6 প্রজ্ঞাপনে এই তথ্য জানানো হয়েছে। মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের জ্যেষ্ঠ সচিব ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন স্বাক্ষরিত পৃথক প্রজ্ঞাপনে বলা হয়েছে, জনস্বার্থে জারি করা এই আদেশ অবিলম্বে কার্যকর হবে। অবসরে পাঠানো কর্মকর্তারা হলেন উপপুলিশ মহাপরিদর্শক বসির আহমদ, উপপুলিশ মহাপরিদর্শক AKM Hafiz Akter, অতিরিক্ত পুলিশ মহাপরিদর্শক দেবদাস ভট্টাচার্য, পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান, সহকারী পুলিশ কমিশনার মোহাম্মদ দাদন ফকির এবং সহকারী পুলিশ সুপার মোহাম্মদ রফিকুল ইসলাম। প্রজ্ঞাপনে বলা হয়েছে, সরকারি চাকরি আইন 2018 এর 45 ধারার বিধান অনুযায়ী জনস্বার্থে সরকারি চাকরি থেকে অবসর প্রদান করা হলো। পাশাপাশি অবসর হওয়া কর্মকর্তারা বিধি অনুযায়ী অবসরজনিত সুবিধাদি প্রাপ্য হবেন বলেও প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়েছে। সকল হত্যাকাণ্ডের বিচার করা হবে বলেছেন উপদেষ্টা নাহিদ। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম বলেছেন, প্রতিটি জীবনের মূল্য আছে। সকল হত্যাকাণ্ডের বিচার করার পাশাপাশি সবাই যেন সুবিচার পায় সে বিষয়টিও নিশ্চিত করা হবে। গতকাল শনিবার নারায়ণখাইয়া স্বনির্ভর এলাকায় নিহত মামুন জুলান চাকমা ও রুবেল ত্রিপুরার পরিবারের সদস্যদের সাথে খাগড়াছড়ি সার্কিট হাউজে সাক্ষাৎকালে উপদেষ্টা একথা বলেন। সাক্ষাৎকালে নিহতদের পরিবারের সদস্যরা হত্যাকাণ্ডের বিচার চাওয়ার পাশাপাশি উপদেষ্টার মাধ্যমে সরকারের কাছে সাহায্য প্রার্থনা করেন। উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, অবশ্যই প্রতিটি হত্যাকাণ্ডের বিচার হবে। এ ঘটনার সাথে যারা জড়িত তাদের প্রত্যেককে বিচারের আওতায় আনা হবে। আইন হাতে তুলে নেওয়ার অধিকার কারণেই নিহতদের পরিবারের জন্য আর্থিক সহায়তা প্রদানের পাশাপাশি যে কোনো প্রয়োজনে পাশে থাকার প্রতিশ্রুতি দেন উপদেষ্টা। পাহাড়িদের আতঙ্কিত হওয়ার কিছু নেই উল্লেখ করে এ ঘটনা যেন অন্য কোনো খাতে প্রবাহিত না করা হয় এবং এ ঘটনা নিয়ে পাহাড়ি বাঙালিদের মধ্যে যেন বিভেদ না হয় সে বিষয়ে তিনি নিহতদের পরিবারকে অনুরোধ করেন। নাহিদ ইসলাম বলেন, বাংলাদেশে বিভিন্ন জনগোষ্ঠীর মানুষ বসবাস করে, তাদের সবার অধিকার সমান। দুই জনগোষ্ঠীর বিভেদ নতুন করে উস্কে দেওয়ার পায়তারা চলছে। এ বিষয়ে সবাইকে সতর্ক থাকতে হবে। সাক্ষাৎকালে খাগড়াছড়ি জেলা প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।